হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome printing service সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো আমাদের এখানে কি কি মেশিনারিজ আছে, যা আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। সুন্দরভাবে আপনাদের মাঝে আমি উপস্থাপন করে দেখিয়ে দিব, যাতে আপনাদের নিতে সহজ সহজ হয়, সহজভাবে যেন দেখে শুনে নিতে পারেন। চলুন দেখা যাক যে কি কি মালামাল রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড হিটসেল মেশিন এবং কম্প্রেসার সহ এখানে বিভিন্ন আইটেমের হিটসেল মেশিন রয়েছে। নতুন এবং পুরাতন উভয় হিটসেল মেশিন এখানে রয়েছে। সবগুলো ভালো এবং ভালো ব্র্যান্ডের হিটসেল মেশিন। এখানে দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসার, কম্প্রেসারটিও খুব ভালো মানের একটি কম্প্রেসার, জেবি ব্র্যান্ডের একটি কম্প্রেসার। খুবই স্মুথলি কম্প্রেসারটি চলে। কম্প্রেসারটি তে অটো কাট সিস্টেম করা আছে, যদি কখনো ফল্ট সার্কিট হয়ে থাকে কম্প্রেসারটি অটোমেটিক বন্ধ হবে এবং কি অটোমেটিক চালু হবে। যে দেখতে পাচ্ছেন একটি হিটসেল মেশিন, এটি একটি চায়না হিটসেল মেশিন। এটি যে সিস্টেম, সিস্টেমটা অনেক আগের একটি সিস্টেম। তো এটার সিলিন্ডারটা অন্য অন্য হিটসেলের তুলনায় একটু মোটা। এটা একটি ভালো মানের সিলিন্ডার, এটার সার্ভিসটা খুব ভালো মানের হয়ে থাকে। তো এই হিটসেল মেশিনটি খুবই ভালো একটি হিটসেল। এই মেশিনটিতে যে মেকানিজম ব্যবহার করা হয়েছে খুব ভালো একটি মেকানিজম। এই যে দেখতে পাচ্ছেন একটি নতুন হিটসেল মেশিন, এটি আমরা নিজেরাই তৈরি করে থাকি। এটার সার্ভিস দিয়ে থাকি আমরা এক বছর ওয়ারেন্টি। তো এটা তো বলাই যায় খুব ভালো মানের একটি হিটসেল মেশিন। এটা নির্দ্বিধায় নিতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এটা আমরা সার্ভিস করে থাকি, কোনো সমস্যা নেই। এটার সার্ভিস আপনারা খুব ভালো পাবেন। এটার কালার, গেট আপ সব দিক দিয়েই খুব অন্য অন্য রকম, খুবই ভালো একটি হিটসেল মেশিন। ব্যবহার করে খুব মজা পাবেন। চাইলে এই হিটসেল মেশিনটি আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। ষোলো বিশ, বিশ চব্বিশ যে কোনো সাইজের হিটসেল মেশিন পাবেন আপনারা আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন একটি চায়না অ্যানালগ হিটসেল মেশিন, এটি একটি মুভিং হিটসেল মেশিন। এটার ঘাড় মুভিং করা যায়। এটি ব্যবহার করা খুবই একটি আরামদায়ক, ব্যবহার করতে খুবই কষ্ট কম হয়। তো এই হিটসেল মেশিনটি অনেক পুরাতন একটি হিটসেল মেশিন, এটার সিস্টেমটা অনেক পুরাতন একটি সিস্টেম। তো এটাও খুব ভালো মানের একটি হিটসেল মেশিন। তো মূলত আপনার পুরানো জিনিসগুলো যদি দেখে শুনে নেওয়া যায় খুবই ভালো হয়। যেমন এই যে হিটসেল মেশিনটা দেখছেন, এটিও একটি চায়না হিটসেল মেশিন, খুবই ভালো একটি হিটসেল মেশিন। তো বলা যায় যে আপনার যদি দেখে শুনে ভালো হিটসেল মেশিন নিতে পারেন, যদি ভালো কিছু দেখে নিতে পারেন, অবশ্যই লাভবান হবেন। এই যে দেখতে পাচ্ছেন চায়না অ্যানালগ হিটসেল মেশিন, খুবই ভালো একটি হিটসেল মেশিন। সচরাচর এখন আর এইগুলো পাওয়া যায় না। এই যে সুইং মেশিন, যে কোনো সুইং মেশিন আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কোনো সমস্যা হবে না। তো এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, পুরানো ফ্রেম, নতুন ফ্রেমগুলোতে যেমন নাট বল্টু টিতে সমস্যা হয়, পুরানগুলোতে এরকম কোনো সমস্যা নেই, ইউজ করা কোনো সমস্যা নেই, এগুলো ইউজ করাই থাকে। আর যদি ভাঙা টাঙা থাকে সেই ক্ষেত্রে এগুলো তো আমরা বিক্রি করি না, এগুলো আমরা আলাদা করে সাইড করে রেখে দিই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। খুবই কম রেটে পাবেন, খুবই সীমিত রেটে পাবেন। এই জন্য কখনো কোনো মালের দাম বলি না, কারণ মাল অনুযায়ী দাম আমরা দিয়ে থাকি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।